মাত্র 15 দিনের বিশেষ প্রশিক্ষণেই বদলে দিল এক চাষির জীবনের দিশা। মরশুমি ফসল বা আম চাষের গণ্ডি পেরিয়ে এবার বাড়ির সামনে ফাঁকা জায়গাতেই বাঁশের শেড তৈরি করে মাশরুম চাষ করে তাক লাগালেন মালদহের এক চাষি। সারা বছর ধরে এই বিকল্প চাষে নিয়মিত আয় করে স্বাবলম্বী হয়ে উঠেছেন তিনি। মালদহ শহরের কোর্ট স্টেশন সংলগ্ন সাহাপাড়ার বাসিন্দা দিলীপ রবিদাস বর্তমানে সফলভাবে মাশরুম চাষ করছেন। কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে 15 দিনের বিশেষ প্রশিক্ষণ নেওয়ার পরই এই চাষে হাত দেন তিনি। বর্তমানে তার বাড়িতে দুটি ইউনিটে 3 প্রজাতির মাশরুমের ওয়েস্টার, বাটন ও মিল্কি চাষ করা হচ্ছে। মাশরুম চাষি দিলীপ রবিদাস জানান, একটি ইউনিটে ওয়েস্টার মাশরুম এবং অন্য ইউনিটে বাটন ও মিল্কি মাশরুম চাষ করা হয়। শীতকালে ওয়েস্টার ও বাটন এবং গ্রীষ্মকালে মিল্কি মাশরুম চাষ করা হয়। বাজারে ওয়েস্টার মাশরুম পাইকারি দরে কেজি প্রতি 120 থেকে 150 টাকায় বিক্রি হয়। অন্যদিকে বাটন ও মিল্কি মাশরুমের চাষ আরও বেশি, যার দাম কেজি প্রতি 200 টাকা থেকে 250 টাকা পর্যন্ত ওঠানামা করে। পুষ্টিগুণে ভরপুর ও বাজারে ব্যাপক চাহিদা সম্পন্ন এই খাবার চাষ করে সারা বছরই ভালো আয় হচ্ছে বলে জানান দিলীপ বাবু।
এখন যেমন হচ্ছে বাটার মাশরুম, আর এটা হচ্ছে অয়েস্টার মাশরুম। এই মাশরুমটা হচ্ছে অয়েস্টার মাশরুম। আর আরেকটা ইউনিট আছে বাটার মাশরুমের। মে মাসের পর থেকে যেটা হবে সেটা গরমের সিজনে হয়, ওইটা হচ্ছে মিল্কি মাশরুম। এই তিন ধরনের মাশরুম হয়।
এটা কি সারা বছরই হয় আপনার এখানে?
হ্যাঁ, মাশরুমটা সারা বছরই হয়, সিজন হিসেবে মাশরুমের ধরনটা চেঞ্জ হয়। কোনো সময় হয় অয়েস্টার মাশরুম, কোনো সময় বাটার মাশরুম, গরমের সময় মিল্কি মাশরুম। এটা ঝুলিয়ে দেওয়ার পর খড় শোধন করে বীজ দিয়ে এইভাবে সিলিন্ডার রেডি করে ঝুলিয়ে দেওয়ার পর 28 থেকে 30 দিনের মাথায় প্রথম প্রোডাকশানটা পাওয়া যায়। প্রথমে ছোটো ছোটো পিন বেরোয়, পিন বেরিয়ে তারপরে সেটা থেকে আপনার মাশরুম 24 থেকে 48 ঘন্টার মধ্যে মাশরুমটা বড় হয়ে যায়। তারপর থেকে প্রত্যেক দিন দিনে একবার করে জল স্প্রে করতে হয়। প্রথম ফসল পাওয়ার পর জল, আগে পর্যন্ত জল স্প্রে করার দরকার নেই, কিন্তু দ্বিতীয় প্রথম ফসল পাওয়ার পর থেকে দিনে একবার করে জল স্প্রে করতে হয়। এইভাবে মোটামুটি 3 থেকে 4 বার ফসল পাওয়া যায়, মাশরুম পাওয়া যায়।
এ বিষয়ে মালদহ জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক জানান, বর্তমানে জেলায় প্রায় 30টি মাশরুম চাষের ইউনিট রয়েছে। জেলা উদ্যান পালন দপ্তরের উদ্যোগে চাষিদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি মাশরুম চাষের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তাও দেওয়া হচ্ছে। আগামী দিনে আরও বেশি সংখ্যক চাষিকে এই বিষয়ে প্রশিক্ষণের আওতায় আনা হবে বলে জানান তিনি।
দপ্তর থেকে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং দিই, মাশরুমেরও ট্রেনিং দেওয়া হয়। ফুল চাষ, ফল চাষ, সবজি চাষ এবং ক্ষুদ্র প্রান্তিক চাষিরা যারা মাশরুম চাষ করতে চান তাদেরকেও আমরা প্রশিক্ষণ দিই। তবে মূলত আমাদের এখানে যেহেতু ওয়েস্টার্ন মাশরুমটা চাষ হয়, এই যে ওল্ড মালদা যেখানে বলছেন সেখানে কিন্তু উনি বাটন মাশরুম চাষ করছেন। কোল্ড স্টোরেজের চেম্বারকে ইউটিলাইজ করে উনি কিন্তু বাটন মাশরুমটা চাষ করছেন। এটা সাধারণত মানে গরমকালে বা নর্মাল টেম্পারেচারে এটা করা যায় না। গরম মানে যেটা গ্রীষ্মকালেও চাষ করা সম্ভব হবে, সেটা হচ্ছে মিল্কি মাশরুম। আমাদের মালদা জেলাতে কয়েকজন চাষি এই মিল্কি মাশরুমও চাষ করছে। মাশরুম আমি সকলকে বলবো যে মাশরুম মানেই কিন্তু বিষাক্ত নয়। মাশরুম কিন্তু অত্যন্ত উপকারী, পুষ্টিদায়ক একটা খাবার এবং এই চাষটা করে কিন্তু অনেক যুবক যুবতী স্বনির্ভর হতে পারেন।
মালদহের এই চাষির সাফল্য জেলার অন্যান্য চাষিদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। কম খরচে অল্প জায়গায় এবং সারা বছর আয়ের সুযোগ থাকায় মাশরুম চাষ মালদহ জেলার চাষিদের কাছে একটি লাভজনক বিকল্প হিসেবে উঠে আসছে বলেই মনে করছেন কৃষি বিশেষজ্ঞ থেকে চাষিরা। মালদহ থেকে জিএ মমিন, local18 Bangla.